আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকের ডেস্টিনেশন শ্বশুরবাড়ি। শ্বশুরবাড়ি যাচ্ছি। খুব সকাল সকালই বের হয়েছি। প্রথমবারের মতো পদ্মা ব্রিজের উপর দিয়ে যাচ্ছি, অনেক এক্সাইটেড ছিলাম। এরপরে শ্বশুরবাড়িতে যাচ্ছি, দুইটি উদ্দেশ্য, বিয়ে খাবো। এই অনেক বছর পর একদম নিজস্ব কারো বিয়ে, আমার ভাগনার বিয়ে। সুতরাং তার বিয়ে উপলক্ষে প্লাস বাইরে থেকে গিয়েছি, শ্বশুর শাশুড়ির কবর জিয়ারত করব, সব মিলিয়েই যাত্রা শুরু করলাম। অনেক পরিকল্পনা আছে, সব দেখতে থাকুন। আমরা প্রায় চলে এসেছি। সবটুকু ভিডিও করলে আসলে অনেক লম্বা হয়ে যায়, শর্ট শর্টকাট করে করার চেষ্টা। আমরা গাড়ি থেকে নেমে এসেছি। শাহবিনের পরমাত্মীয়, আসলে রক্তের সম্পর্ক একটা অন্যরকম সম্পর্ক, রক্তের টান অনেক বড় একটা টান। তো সবাই সবার সাথে দেখা সাক্ষাৎ হয়ে গেল, কোলাকুলি হয়ে গেল। এখন আমরা নদী পার হব। আমার শ্বশুরবাড়িতে যেতে মেন রাস্তা থেকে নেমে ছোট্ট একটা নদী পার হতে হয়, তারপর আবার ভ্যানে করে আমরা শ্বশুরবাড়ি যাই। আসলে গ্রাম তো এরকমই হওয়া উচিত। গ্রাম যদি হয় শহরের মতো ফিটফাট, তাহলে তো সেটাকে গ্রাম বলে না। গ্রামে থাকবে কাদামাটি, গ্রামে থাকবে বৃষ্টি, টয়লেটে যেতে কষ্ট হবে, বৃষ্টি পড়বে, বাইরে বের হলে কাদার ভয়ে যাওয়া যাবে না, এসব মিলেই গ্রাম। আর সেই দৃশ্যটা দেখতে দেখলেই মনে হয় যে গ্রামে আসছি। যদি শহরের মতো ফিটফাট থাকে তাহলে আসলে সেটাকে গ্রাম বলে মনে হয় না। যদিও আমরা এই সমাজের মানুষ, আধুনিক সমাজের মানুষ, এখন গ্রামকে আমরা শহরে পরিণত করছি। গ্রামের সব কিছুকে পরিবর্তন করে আমরা শহরের মতো সুযোগ সুবিধা নিতে চেষ্টা করি, আর আমরা এটাকে এটাই কমফোর্টেবল বোধ করি। যাই হোক, আমরা কিন্তু নদীতে নদী পার হওয়ার জন্য নৌকায় উঠতেছি। সবচেয়ে আশ্চর্য হয়েছে শাহবিন যে এই নৌকাটার মধ্যে মোটর সাইকেল উঠেছে, তারপর আমরা উঠবো। ভাবছিলাম কখন না ডুবে যায়, আসলে ডুবে ডুবে না, কারণ এতই এক্সপার্ট আসলে এখানকার মানুষগুলো, যারা নদীতে নৌকা মাঝি যারা বলবো, তারা আসলে অনেক এক্সপার্ট। আরও অনেক ভিডিও আছে যে একদম টুই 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 পানিতে নৌকা ভ্রমণে আমরা বের হয়েছিলাম, সেই ভিডিওটা অবশ্যই খুব শীঘ্রই দিব, তো আপনারা দেখতে থাকুন, ভালো লাগবে। শাহবিন যতটা মনে হচ্ছে যে ভয় পেয়েছে, নৌকায় ওঠার পরে ওকে দেখলে কিন্তু একটুও মনে হয় না, কি সাহসিকতার সহিত সে বসে আছে, একটু ধরেও না। আমি বারবার বলছি ওকে ধরে রাখো, ধরে রাখো, কিন্তু সে কাউকে ধরবে না, সে খুব সাহসিকতার সহিতই বসেছিল। আমরা নদী পার হয়ে গেলাম, ভ্যানে উঠেছি। ভ্যানে উঠে কিছুক্ষণের মধ্যেই আমরা প্রথমে আমার ননাসের বাড়িতে যাব, কারণ তারই ছেলের বিয়ে। তো প্রথমে আমরা এই বাড়িতে যাব, বরযাত্রী যাব আজকে। যা গিয়ে ঝটপট সবাইকে রেডি করে নিয়ে আমরা আবারও বের হয়ে যাব। এরপর রাতে আমরা আমার নিজস্ব বাড়ি, আমার শ্বশুর বাড়ি, সেখানে যাব।
ছবিতে যেরকম সুন্দর লাগছে, দৃশ্যটা সত্যিকার অর্থে এতটাই ভালো লাগছে, মানে বাস্তবে আমি যেটা বলবো, আমি তো ভিডিও করে ক্যামেরায় বন্দি করেছি, হয়তো ছবিতে দেখছে অনেক সুন্দর, বাস্তবে সত্যি এই রাস্তাটা এত সুন্দর। একটা সময় এই রাস্তাটা খুবই খারাপ ছিল, তো সেই সময়টার কথা কিন্তু আমার খুবই মনে পড়ে। আমরা বাড়িতে ঢুকে এসে ঢুকে পড়েছি। কিছু জিনিস আমি লন্ডন থেকে নিয়ে গিয়েছিলাম বউর জন্য, সেগুলি তার মামা বুঝিয়ে দিচ্ছে, কারণ এখনই আমরা রওনা হব মেয়ে আনার উদ্দেশ্যে। তো সবাই টুকটাক করে সব কিছু বুঝিয়ে শুনিয়ে দিচ্ছে যা যা এনেছে। আর এই গুরু দায়িত্বটা পালন করছে সাবিনার আব্বু, সে আবার এইসব দায়িত্ব খুব ভালো পালন করতে পারে, বুঝিয়ে শুনিয়ে কথা বলতে পারে। আমি আবার অত পারি না, তো আমি পেছন থেকে ভিডিও করে সেটা ক্যামেরা বন্দি করছি। এটা করতে আমার বেশি ভালো লাগে, দেখতে থাকুন। এখানে অনেক বেশি কথা হয়েছে, আসলে সব কথা নেওয়া যাবে না, হাস্যকর এবং অহাস্যকর যেটাকে বলে সব রকমের কথাবার্তা হয়েছে। তাই আসলে ওইসব কথাবার্তাগুলি পাবলিকে পাবলিক ফাংশনে পাবলিশ করা উচিত না, তা আমি সেটা মিউট করে দিয়েছি। আমি বকবক করছি, আপনারা শুনুন। প্রত্যেকটা মেয়ের জীবনে এই সময়টা আসে, তাই না? খুব মানে এক পলকেই মনে হয় যে এক নিজের বাড়িটা আর আরেকজনের বাড়ি হয়ে যায়, আরেকজনের বাড়িটা আমার নিজের বাড়ি হয়ে যায়। তো যাই হোক, এটাই হলো প্রসেস। আল্লাহ পাক এভাবেই আমাদেরকে তৈরি করেছেন, এভাবেই নির্ধারণ করেছে, এভাবেই হবে। মেয়ে হয়ে জন্মালে বাপের বাড়ি ছেড়ে পরের বাড়িতে যেতে হবে, এটাই স্বাভাবিক। আর সেই আমাদের বাড়িতে আনার জন্যই আমরা যাচ্ছি আরেক বাড়ির মেয়েকে আনতে। সবাই খুব মনোযোগ সহকারে দেখছে মামা মামি কি এনেছে লন্ডন থেকে তার নতুন বধূর জন্য। এখানে লাইটের একটু প্রবলেম ছিল, সে কারণে আসলে ভিডিওটাও সুন্দর হয় না, কিন্তু কিচ্ছু করার নাই, আমি তো সেটাকে ধারণ করব এবং আমার ক্যামেরা বন্দি করব, সেই কারণেই আমি ক্যামেরা বন্দি করেছি। এমন কিছু বাকি নেই যা খুলে দেখানো হয়নি, সব কিছু খুলে দেখানো হয়েছে। এবার আমাদের বিদায়ের পালা। আমাদের বর ইমদাদ সে রেডি হয়েছে রওনা হওয়ার জন্য।
বিদায়ের পালা, মাকে মার কাছ থেকে বিদায় নিয়ে ছেলে যাত্রা করেছে বউ আনতে।
মাকে সালাম করে শাওবিনকে নিয়ে সে ঘর থেকে বিসমিল্লাহ বলে বের হয়েছেন।
আমরা ভ্যানে করে
প্রথমে নদীর পাড়ে যাব, সেখান থেকে আমরা ইঞ্জিন চালিত ট্রলারে উঠব। সেই ট্রলার দিয়ে আমরা বহু দূরে যাব, যেতে প্রায় চার ঘন্টা লাগবে। খুব সুন্দর একটা জার্নি, ভালো লাগছে, আপনার দেখতে থাকুন, খুব ভালো লাগবে। আর এই জার্নিটা ছিল নদী পথে, বুঝতেই পেরেছেন, ইঞ্জিন চালিত ট্রলার। সুতরাং বিশাল এক নদীর উপর দিয়ে আমরা ট্রলার ভর্তি মানুষ করে বউ আনতে যাচ্ছি। দেখতে থাকুন, ভালো লাগবে। মাঝপথে আমরা একটা বাজারে নেমেছি, যে বাজারে নেমে সেখান থেকে মিষ্টি কিনেছি। এরপর আবারও যাত্রা শুরু আমাদের। আমরা প্রায় চার ঘন্টা পরে আমাদের গন্তব্যস্থলে পৌঁছাবো। প্রচণ্ড রৌদ্র ছিল, সুতরাং আমরা ট্রলারের ভিতরেই বসেছি, কিন্তু চমৎকার দৃশ্য উপভোগ করেছি। এরকম দৃশ্য আসলে সচরাচর আমরা দেখি না, কারণ এত নদীপথে এত দূরে কোথাও যাওয়া হয় না। আর আমরা যারা বাইরে থাকি তাদের তো প্রশ্নই আসে না। তবে বিয়ে উপলক্ষে শ্বশুরবাড়ি, ভাগনার শ্বশুরবাড়ি যাওয়া উপলক্ষে এই জার্নিটা আমাদের। খুব ক্লান্ত ছিলাম, তারপরও খুব ভালো লেগেছে। আর নতুন এক্সপিরিয়েন্স সব মিলিয়ে সবার আসলে অসম্ভব ভালো লেগেছে। প্রচণ্ড বাতাস ছিল উপরে, তো সবাই উপরে গিয়েছে, কেউ কেউ কতক্ষণ উপরে কেউ নিচে যাচ্ছে। আসলে প্রচণ্ড রৌদ্রের কারণে আমি খুব একটা উপরে যাইনি, তবে দূর থেকে শুধু ভিডিও করে আমার ক্যামেরায় বন্দি করেছি। আমরা প্রায় চলে এসেছি, কিছুক্ষণের মধ্যেই আমরা নামবো। আর মেয়ে পক্ষ অবশ্যই অপেক্ষা করছে আমাদের জন্য। আমার শাওবিন খুব মজা করেছে, সে মেয়ে অনেকটা সময় নদীর পানিতে হাত ডুবিয়েছিল। আসলে ওকে দেখলে বোঝা যায় না, কখনো কখনো ওকে খুব বেশি সাহসী মনে হয়, চিন্তাই করা যায় না যে এত উপর হয়ে পুরো সময়টা ও হাতটা পানির নিচে ডুবিয়েছিল। আমারও দৃশ্যটা দেখতে খুব ভালো লেগেছে। সব মিলিয়ে ভালো লাগা, ভালোবাসা থেকে সব কিছু ক্যামেরাবন্দি করা। আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে। মেয়ে মেয়েরা সাজিয়ে গুজিয়ে বসে আছে, বরপক্ষ আসতেছে, সুতরাং সব আয়োজন প্রস্তুত। আমরা এখনই নামবো। নামার পরে আমাদের ইমদাদের চাচা, আমাদের ভাই, উনি ছোটোখাটো একটা বক্তব্য দিলেন। তারপর আমরা খেতে বসে গেলাম। খাওয়া দাওয়া প্রায় সবাই সুন্দরভাবে বসে খাওয়া দাওয়া করছে। শাহবিন সে তার ভাইয়ের সাথে বসবে, বায়না ধরছে, সুতরাং তাকে আমি সেখানে যাওয়ার অনুমতি দিয়ে ফেললাম। সে গেল এবং খুব মজা করে সে বিয়ে খেলো, মানে বৌভাত যেটাকে বলে, মেয়ের বাড়ির বৌভাত, সেটা সে উপভোগ করলো।
আমি খুব আশ্চর্য হয়েছি, সে বাসায় যেহেতু সে হাতে খায় না, সে এখন বরের সাথে বসে পুরাটা এনজয় করেছে। আর বিয়েটা দেখতে তো তার খুব পছন্দ, তার ভালো লাগে, সুতরাং সে খুব উপভোগ করেছে। আর এটাই আমার ভালো লাগা, এটা আমি খুব পছন্দ করি। যে পরিবেশে যাবে বাচ্চারা যদি সেই পরিবেশের সাথে মিশে যেতে পারে তাহলে সে তার ভালো লাগে। আসলে কোণঠাসা হয়ে এক এক ঘরে বসে থাকা থাকলে আসলে কোথাও গিয়ে আনন্দ করা যায় না। তো শাওবিন সেটাই করেছে, সে যে পরিবেশে যায় সেই পরিবেশে নিজেকে মিশিয়ে নেয় এবং তার ভালো লাগা কাজ করে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হওয়ার পরে হাত ধোয়ার পালা, যেমন দুলাভাইকে তো হাত ধোয়াতেই হবে, এটা সব সব জায়গারই একটা কালচার, তো এইটা কেউ করতে ভুল করে না। আগে এবং পরে দুইবারই হাত ধোয়ানোর ব্যবস্থা থাকে। তো এই আমাদের খাওয়ার পর্বটুকু দেখুন, আয়োজনটা খুব ভালো ছিল, খাবার দাবার খুব মজা ছিল, আমরা খুব মজা করে খেয়েছি। আসলে প্রত্যেকটা বাবা মাই চেষ্টা করে যে মেয়ে বিয়ে দেওয়ার সময় সর্বোচ্চ আয়োজন করার, সর্বোচ্চ ভালো খাবার দেওয়ার। তো তারা তাদের তাদেরও সেটা কোনো অংশে কমতি ছিল না, সব মিলিয়ে আমরা এনজয় করেছি। আর ভালো মন্দ মিলেই তো সংসার, ভালো মন্দ মিলেই এই বাড়ি ও বাড়ি, সুতরাং ভালো এবং মন্দ দুটাই থাকবে, কিন্তু স্যাক্রিফাইস করে কম্প্রোমাইজ করে যদি সেটা মেনে নেওয়া যায় তাহলে সংসার সুখকর। আমাদের অনেক আমাদের পক্ষ থেকে অনেক দোয়া থাকলো ওদের জন্য। আমরা তো একদিনের জন্য গেলাম, কিন্তু সারা জীবন ওরা সংসার করবে, সুতরাং ওরা যাতে ভালো থাকে সেই দোয়াই সবাই করবেন। একদম শেষ মুহূর্ত, সব আয়োজন শেষ, খাওয়া দাওয়া শেষ, এখন বউ নিয়ে যাবার পালা। আর এই সময়টা প্রত্যেকটা মেয়ের জন্য অনেক কষ্টের, মনে হচ্ছে কলিজাটা ছিঁড়ে যায়, বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি চলে যাচ্ছি। এই সময়টা, এই অনুভূতিটা অনেক কষ্টের। আমি নিজেই তখন ফিল করেছি যে একটা সময় আমিও এভাবে চলে এসেছি। যাই হোক, তারপরে যেতে হবে, এটাই স্বাভাবিক। আমরা বউ নিয়ে চলে যাচ্ছি। নেক্সট পর্বে থাকবে ছেলের বাড়ির বৌভাত, আপনারা কিন্তু সেই পর্যন্ত দেখবেন। আর বাকিটুকু দেখেন, আমি আর কথা না বলি, এই দৃশ্যগুলো আসলে অনেক কষ্টের। তো আমি এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে ছেলের বাড়ির বৌভাতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর ওদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।